মায়েরা সব ভালো থাকবেন। যা চলছে দেখছেন তো, আরজিকরের পরে জয়নগর। প্রত্যেকের ঘর সামলে রাখুন। আগে ঘরের বাইরে লেখা থাকতো না কুকুর হইতে সাবধান, এখন লিখে রাখবেন তৃণমূলের ধর্ষণকারী হইতে সাবধান। কেউ বাড়িতে গেলে মহিলারা জানলা দিয়ে কথা বলবেন, জানলা দিয়ে কথা বলবেন। এরা কাউকে ছাড়ছে না, কোথাও মা বোন দিদি। 10 বছরের বাচ্চা মেয়ের সঙ্গে করেছে, খুন করে দিয়েছে আমাদের মেয়েকে। ছাড়বেন না এদের একদম।
কিসের জন্য এত ক্রাইম দেখানো হবে? সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন? অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন। আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক।
নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শেষ পর্যন্ত চাপ খেয়ে গেছেন, চাপ খেয়ে গেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চাপ খেয়ে গেছেন, বোঝা যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা জানেন যে এই কদিন ধরে মুখ্যমন্ত্রী পুজো উদ্বোধনে ব্যস্ত আছেন, আর তারই মাঝে কিন্তু জয়নগরের ঘটনা ঘটে গেছে, যেখানে 9 বছরের নাবালিকাকে ধর্ষণ এবং খুনের অভিযোগ উঠেছে। শুধু অভিযোগ ওঠাই নয়, রীতিমতো দুদিন ধরে এই জয়নগর কুলতলি এলাকা উত্তাল হয়ে রয়েছে। উত্তাল পরিস্থিতির জেরে শেষ পর্যন্ত মামলা একেবারে হাইকোর্টে পৌঁছে গেছে। আর কলকাতা হাইকোর্ট জরুরি ভিত্তিতে রবিবার এই মামলার শুনানি করে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ যেটা আদেশ দিয়েছেন যে ওই নাবালিকার দেহ রাজ্যের কোনো হাসপাতালের মর্গে ময়নাতদন্ত হবে না, তার বদলে সেন্ট্রাল অর্থাৎ কেন্দ্রীয় সরকারি হাসপাতালের যে মর্গ, সেই মর্গে তার ময়নাতদন্ত হবে। আর সেই জন্যই কিন্তু কল্যাণী এইমসকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ একেবারে বেছে দিয়েছেন পুলিশকে, সেখানেই কিন্তু সেই নাবালিকার দেহর ময়নাতদন্ত করতে হবে। আর এদিন কলকাতা হাইকোর্টের আদেশ, সেই আদেশের পরেই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে তাহলে কি একেবারে কলকাতা হাইকোর্টও এবার রাজ্য প্রশাসন কিংবা রাজ্যের সরকারি সংস্থাগুলোর উপর বিশ্বাস করতে পারছে না? বিশ্বাস করতে পারছে না যে সরকারি হাসপাতাল মর্গে যদি ময়নাতদন্ত হয় তাহলে সত্যি ওই 9 বছরের নাবালিকার সঙ্গে ঠিক কী ঘটেছিল সেটা বেরোবে না। আর সেই কারণেই কি কলকাতা হাইকোর্ট এদিন একেবারে কেন্দ্রীয় হাসপাতালে দেহ ময়নাতদন্তের জন্য পাঠাতে নির্দেশ দিয়ে দিল। এদিন কিন্তু কলকাতা হাইকোর্ট পুলিশের আরও একটা বড় খামতি ধরে ফেলেছে। আর সেই খামতিটা হচ্ছে যে এই যে জয়নগর কুলতলির ঘটনা, সেই ঘটনায় পুলিশ পক্সো আইনে কোনো মামলাই করেনি। আর এ নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে গিয়ে শুভেন্দু অধিকারী ঠিক কি বলছেন বন্ধুরা দেখুন।
আমি সব জানি, উনার বাবা কোন নস্কর, যিনি সল্টলেকে আমার অফিসেই আছেন, তার পক্ষ থেকে বিল্বদল ভট্টাচার্য লয়ার, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা দিয়েছি এবং পূর্ণ সহযোগিতা করা হচ্ছে। এবং আজকে এই অবসরকালীন কোর্ট পুলিশকে ধর্ষণের সেকশন এবং পস্কো দেয়নি বলে নিন্দা জানিয়েছে। আবার প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য, যেহেতু একটি মুসলিম ছেলে গ্রেপ্তার হয়েছে, মূল অভিযুক্ত, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংককে বাঁচানোর জন্য তিনি আজকে তার পুলিশ এই কাজ করেছে।
বারবার কেন এরকম চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে?
হ্যাঁ,
বারবার কেন এই সমস্ত ঘটনায় রাজ্য সরকার চাপা দেওয়ার চেষ্টা করছে কেন?
এই জন্য তো মানুষ বলছে মমতার পদত্যাগ চাই। এই জন্য তো মানুষ এই জন্য বলছে যে এই পুলিশের উপর আস্থা নেই। মানুষ এই জন্য বলছে যে মমতা ব্যানার্জির কোনো ডাক্তারের কাছে পোস্টমর্টম চাই না, কেন্দ্রীয় হসপিটালে চাই। পটাশপুরে একই ঘটনা ঘটেছে এবং জনগণ যা শিক্ষা দেওয়া দিয়ে দিয়েছে।
দাদা দেব বলছে,
আমি গণপিটুনিকে সমর্থন করি না, কিন্তু আজকে পশ্চিমবাংলায় পটাশপুরের লোকেরা, গ্রামের লোকেরা লাঠি বাঁশ নিয়ে ধর্ষককে, খুনিকে পিটালো কেন? এর জন্য দায়ী রাজ্য সরকার। যখন আইনের উপর থেকে আস্থা উঠে যায়, পুলিশ প্রশাসনের উপর থেকে আস্থা উঠে যায়, তখন জনগণ বাধ্য হয় আইন হাতে তুলে নিতে। এই অবস্থাটা পশ্চিমবঙ্গে হয়েছে।
দাদা দেব বলছে শুট করতে, দেব বলছে শুট, আর কুণাল বলছে ঝুলিয়ে দিতে। দেব বলছে শুট।
এদের দুজনের কথারই উত্তর দেব না, দুজনের কথারই উত্তর দেব না, কারণ দুজনেরই মালিক এক, মমতা ব্যানার্জি, তাকে আমি হারিয়েছি। নির্লজ্জ, দোকান কাটা, বেহায়া, লাজ লজ্জা কিচ্ছু নেই এবং মানবিকতা বর্জন দিয়েছেন উনি। জনগণ সব দেখছে, শিক্ষা জনগণ দেবে।
একদম হুড়াহুড়ি করবেন না।
কখন বলেছেন উনি? উনি জলে ছিলেন না স্থলে ছিলেন, এগুলো দেখে উত্তর দিতে হবে।
বন্ধুরা শুনলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন? তিনি কিন্তু বলছেন যে এইসব ধেতানি ফেতানি সব পুরনো হয়ে গেছে, আর পুলিশের উপরে ভরসা করা যাচ্ছে না, পুলিশের উপরে মানুষের ভরসা করলে চলবে না। তাই মানুষকেই এখন সাবধান হতে হবে, মানুষকেই কিন্তু নিজের সুরক্ষা, নিজের নিরাপত্তার দায় নিজেকেই নিতে হবে। কিন্তু উল্টো দিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার পুলিশের পাশে দাঁড়াচ্ছেন, পুলিশের যে কাজকর্ম সেসবের একেবারে তারিফ করছেন, বলছেন যে পুলিশ যে কাজ করছে ঠিক করছে, পুলিশ ঠিক জায়গাতেই আছে। পুলিশকে উদ্দেশ্য করে বলতে গিয়ে তিনি যেটা বললেন যে কে কি বলছে না বলছে সেসব নিয়ে ভাববেন না, আপনারা আপনাদের কাজ করে যান। মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো যেটা যুক্তি হলো যে যেভাবে রাজ্যকে বদনাম করার চেষ্টা চলছে, যেভাবে একেবারে এই বাংলাকে ক্রাইমের স্বর্গ বানিয়ে দেওয়ার চেষ্টা চলছে, সেই অপবাদটাকে ঠেকানোর চেষ্টা করতে হবে।
এইসব ক্রাইম, এইসব খুন খারাপি, ধর্ষণ নিয়ে যেসব খবর ভিডিও হচ্ছে অনলাইনে, সব কিছুকে ধরে ধরে ফেক বলে প্রমাণ করতে হবে এবং এই সমস্ত কিছু সাইবার ক্রাইমে পাঠাতে হবে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, পুলিশ যাতে একেবারে এইসব আন্দোলন, বিক্ষোভ সমস্ত কিছুর বিরুদ্ধে কঠোর অবস্থান নেয়, কঠোর যেন পদক্ষেপ করে, এরকমই কিন্তু একটা বার্তা এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে দেখা গেল। আর এখানেই অনেকেই যেটা বলছেন যে এই যে মুখ্যমন্ত্রীর পাল্টা ফোঁস করা, এদিন কিন্তু তিনি তার বক্তব্যে আবারও সেই শ্রীরামকৃষ্ণের গল্পের কথা তুলে নিয়ে এসেছেন। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে যে গল্পটা তিনি তৃণমূলের কর্মী সমর্থক নেতাদের উদ্দেশ্যে বলেছিলেন যে এবার ফোঁস করতে হবে, তো সেই একই জিনিস, একই নির্দেশ কিন্তু পুলিশের জন্যও তিনি দিয়ে দিলেন এবং বলে দিলেন যে পুলিশকেও এবার ফোঁস করতে হবে। আর এ নিয়ে মন্তব্য করতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কী বলেছেন বন্ধুরা দেখুন।
কিসের জন্য এত ক্রাইম দেখানো হবে? সমাজটাকে কোন পথে নিয়ে যাচ্ছেন? অবক্ষয়ের পথে নিয়ে যাচ্ছেন। আর পুলিশকেও বলবো, যখনই এসব দেখবেন উল্টো পাল্টা নিউজ ছড়ানো হচ্ছে, আমি মেয়েদের দায়িত্ব দিয়ে যাচ্ছি, ছেলেরা টাইম পায় না, স্টেট লিখে ওপরে লিখবেন ফেক, ওই ছবিটার ওপরে নিজে থেকে ফেসবুক টুইটার করবেন ফেক, এই কথাটা আগে লিখুন, তারপরে পুলিশকে পাঠিয়ে দিন সাইবার ক্রাইমে। আপনারাই পারেন করতে, জোট বাঁধুন তো। কেউ কিছু না করে জগতের সব অপরাধ করে কেউ কেউ নাকি এখন বড় বড় স্টার হয়ে গিয়েছেন। টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার নয়, ডাঙ্কেল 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 স্টার। আর রিয়েল স্টার হচ্ছেন আপনারা, যারা ঘরে বসে কাজ করেন, যারা সমাজটাকে ভালো চেনেন। আপনাদের বলবো, আপনারাই দায়িত্বটা নিন এবং আমার দৃঢ় বিশ্বাস এই কাজটা আপনারা করবেন। আর আমি পুলিশকে পরিষ্কার বলছি, বাংলা পুলিশ, কলকাতা পুলিশ সহ যে মেয়েরা এই অপরাধীদের ধরে দিতে পারবে, ক্রাইমটাকে আইডেন্টিফাই করবে ফার্স্ট, ফেক লিখে পুলিশের কাছে পাঠাবে, তাদের জন্য 100টা পুরস্কার থাকবে এবং তারা চাকরিও পাবে দরকার হলে। এই সাইবার ক্রাইম এদের দিয়ে করাবেন, এরাই করে, এরা রাধে, এরা চুলো বাঁধে। সব কিছু সবার দ্বারা হয় না, এই কাজটা ওদের দ্বারাই সম্ভব। আর ওয়েলফেয়ার কমিটির কাছে আমি গ্রেটফুল, তারা অনেক কাজ করছে, আমার কাছে অনেক কথা বলতে আসে দায়িত্ব নিয়ে। কেউ কেউ আবার ফেক ওয়েলফেয়ার কমিটির নামে বদনাম করে বেড়ায়। আমি পরিষ্কার বলছি, সিপিএমের আমলে রাজনৈতিক ওয়েলফেয়ার কমিটি ছিল।
ওয়েলফেয়ার কমিটি আছে, তাদের প্রতি পূর্ণ সমর্থন আমাদের থাকবে। আর তোমাদের বিরুদ্ধে কে কি বললো কি না বললো, don't care. রাজা চলে বাজার তো কুত্তা ভুকে হাজার, এটা মাথায় রাখতে হবে। যে কাজ করবে গালাগালি সেই খাবে, এটা আজকে কলিকালের নিয়ম। আর যে কাজ করবে না কে তাকে গালাগালি দেবে? তারা নাকি সমাজের বড় বড় ত্রাতা। কেউ কেউ আবার ভাবছে তারা ভগবানের থেকেও বড়। এত বড় ভগবান যে তার আগা পাস্তারা দেখা যায় না। মনে রাখবেন, আরো স্ট্রং হতে হবে, কুললি কাজটা হ্যান্ডেল করতে হবে। ওপরে থাকবেন কুল আর ভেতরে থাকবেন বোল্ড, এটা মাথায় রাখতে হবে। Be rough and tough and sometime be soft. আপনাদের কাজের ধারা হিউম্যানিটি দিকটাও দেখবেন। আর যারা শয়তান, আমি হই আর আপনি হই, তাদের কোনো রকম ক্ষমা করবেন না, সে যেই হোক। Take strong action. Government is absolutely behind the police forces. সত্যের জয় হোক। মা দুর্গা অশুভ শক্তির বিনাশ করুক, শুভ শক্তির জয় করুক। এটাই মায়ের কাছে আমার কামনা। এটাই মাকে বলবো, জাগো মাগো জাগো, সবার বিবেক জাগাও, আবেগ জাগাও, সত্যকে জাগাও, সংস্কারকে এগিয়ে নিয়ে এসো, মানুষকে মানুষের মতো ভাবতে শেখাও। আজকে আপনি যে 10 জনকে গালাগালি দিচ্ছেন, একবারও মনে করেছেন তারও একটা পরিবার আছে? আপনার পরিবারের দাম আছে, আর অন্য পরিবারের বুঝি দাম নেই? সব পরিবারই দাম আছে, সব পরিবারের দাম আছে। এটা কিন্তু বোঝা দরকার। কখনো কখনো বোঝাতে হয়। আমি 21শে জুলাই একটা বক্তৃতায় বলেছিলাম, অনেকে আমাকে ক্যাঁক ক্যাঁক করছে, করতে দিন, ওদের খ্যাঁক খ্যাঁকে গলারা করে যাক, আমি আমার কথা বলবো। আমি আমার কথা বলছি না, রামকৃষ্ণ পরমহংসদেব যিনি আমাদের পথপ্রদর্শক, আমি তার কথা বলছি। তিনি কি বলেছিলেন? একটা সাপ তার কাছে আসতো, তিনি কথামৃত কথা বলতে বলতে কথা বলতেন। তিনি বলেছিলেন, সাপটি তাকে এসে বলেছিল, তিনি বলেছিলেন সাপটাকে, তুমি কাউকে কামড়াবে না। কিন্তু সাপটা একদিন এসে বলল, প্রভু তোমার কথায় আমি তো কাউকে কামড়াই না, কিন্তু আমাকে অনেকে ঢিল মারে, লাঠি দিয়ে মারে, দেখো আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে।
তুমি আমাকে কামড়াতে বারণ করেছো, আমি তোমার কথা মেনে চলছি, কাউকে আমি কামড়াচ্ছি না, কিন্তু আমার ওপর অত্যাচার হচ্ছে, তুমি আমাকে পথ বলে দাও। তখন ঠাকুর বললেন, আমি তোমাকে কামড়াতে বারণ করেছি, কিন্তু আমি তোমাকে ফোঁস করতে বারণ করিনি। মানুষের অধিকার, অধিকার সবার আছে, আপনারও আছে, আমারও আছে, আমাদের সবার আছে। আমি ছোট নিচুর মধ্যে ভাগাভাগি করি না, আমি ছোট বড়োর মধ্যে ভাগাভাগি করি না। আর মনে রাখবেন, পুলিশ ফুলিশ নয়, আপনারা যে যা ইচ্ছে বলতে পারেন। আপনার বাড়ির সামনে ক্রাইম হলে সেই পুলিশকে গিয়ে আগে আপনাকে ডাকতে হয়, তাদের সবাইকে সরিয়ে দিতে হবে। অন্যায়টা জানলো না, অপরাধ হয়ে গেল। কেউ যদি অন্যায় করে তার বিরুদ্ধে পানিশমেন্ট হওয়া দরকার, কিন্তু কেউ যদি বিনা অপরাধে অপরাধী হয় তাহলে যারা এই অপরাধটা করেছেন তাদের পানিশমেন্ট হবে তো। আমি অপেক্ষা করব সেদিনের জন্য।